ভূমিকম্পনের সময় কিন্তু আতঙ্কই কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনার কারণ হয়। সেক্ষেত্রে আতঙ্কিত না হয়ে স্বাভাবিকভাবে কৌশল খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে ভূমিকম্পনের সময় শক্ত কিছুর নিচে আশ্রয় নেওয়া যায়, নিজেকে সুরক্ষিত করা যায়, সেক্ষেত্রে কিন্তু হতাহতের পরিমাণ অনেকটাই কমে যায় এবং নিজেকে হতাহতের তালিকা থেকে বাদ দেওয়া সম্ভব হয়। তাই আতঙ্কিত না হয়ে ভূমিকম্পনের সময় কৌশল অবলম্বন করুন। চলুন জেনে নিই ভূমিকম্পন থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন। যদি আপনি ঘরের ভেতরে অবস্থান করেন, সেক্ষেত্রে শক্ত বস্তুর নিচে আশ্রয় নিন। দ্বিতীয়ত, আসবাবপত্র থেকে দূরে থাকুন। তৃতীয়ত, দ্রুত বের হওয়া থেকে বিরত থাকুন। চতুর্থ, মাথায় বালিশ কিংবা শক্ত জিনিস দিয়ে মাথা সুরক্ষার ব্যবস্থা করুন। এবার আসলে দেখে নেই ভূমিকম্পনের সময় যারা ঘরে বাইরে থাকবেন তারা আসলে কি করবেন। ভবন থেকে দূরে পাকা জায়গায় অবস্থান করুন। দ্বিতীয়ত, বৈদ্যুতিক তার থেকে দূরে অবস্থান করুন। তৃতীয়ত, বড় গাছ থেকে দূরে অবস্থান করুন। এবার আসুন শিক্ষা প্রতিষ্ঠান বা কর্মস্থলে যারা থাকেন তারা কি করবেন। ক্লাসরুম বা অফিস থেকে তাড়াহুড়ো করে বের না হওয়া, টেবিল বা বেঞ্চের নিচে আশ্রয় নেওয়া। যদি আপনি এই কৌশলগত অবলম্বন করার পরও ধ্বংসস্তূপে চাপা পড়েন, তখন চারদিক অন্ধ ও আচ্ছন্ন হয়ে পড়ে। অনেকেই এক্ষেত্রে আগুন জ্বালাতে চেষ্টা করে, তাই এ সময় আগুন জ্বালাবেন না। দ্বিতীয়ত, রুমাল বা কাপড় দিয়ে নাক মুখ ঢেকে ফেলুন, কারণ ধুলোবালু আমাদের শ্বাসনালীতে ঢুকে শ্বাসনালী বন্ধ করে দিতে পারে। উদ্ধারকারীদের সংকেত দেওয়ার চেষ্টা করুন।